এক মাস রোজা রাখার পরে, এই রোজার মাস শেষ হওয়ার পরে এত দুঃখ লাগছে যার কোনো সীমা নাই। যে যদি মাস, আল্লাহ নবী বলেছেন, যদি আমার উম্মত রমজান মাস কি জিনিস বটে যদি জানে নিত, তো 12 মাস রোজা রাখবার আশা আকাঙ্ক্ষা করত। بعدد من صلى وصام وصل على محمد وعلى آل محمد بعدد من
আপনারা এই মুহূর্তে দেখছেন খাস খবর বাংলা ওয়ান, আমি হানিফ। আমরা এই মুহূর্তে পৌঁছে আছি পুরুলিয়া জেলার গোপীনাথপুর ঈদগাহ। সেই গোপীনাথপুর ঈদগাহতে আজ প্রায় কম বেশি 4 থেকে 5 হাজার একসাথে মুসল্লিরা নামাজ পড়লেন। আর এই ঈদগাহ কমিটির যে সেক্রেটারি রয়েছেন এবং ইমাম সাহেব রয়েছেন, তিনি কি বলছেন এই বিষয়ে এবং আজকের বিশেষ ঈদের দিনে কি বার্তা দিলেন তা তুলে ধরলাম খাস খবর বাংলা ওয়ানের পর্দায়।
পবিত্র রমজানে এক মাস রোজা পালন করার পর ইসলাম ধর্মাবলম্বী মানুষদের প্রধান উৎসব হলো ঈদ। এটা হলো খুশির উৎসব। তাই সারা বিশ্বের পাশাপাশি পুরুলিয়া জেলার বিভিন্ন মসজিদের সাথে সাথে গোপীনাথপুরে পালিত হলো ঈদ। ঈদগাহে ঈদের নামাজ পড়লেন মুসলিম ধর্মাবলম্বী মানুষেরা। হাজার হাজার মানুষ এদিন ঈদগাহে নামাজ পড়েন। আজকে ঈদের নামাজ পড়ালেন মাওলানা গিয়াস উদ্দিন কাসমি এবং দোয়া প্রার্থনা হয়।
বলবো আমি যে আমাদের এই গোপীনাথপুর গ্রাম এবং মানিকপুর গ্রাম পাঁচটা মসজিদে প্রায় 4 থেকে 5 হাজার লোক হয়। এখনো পর্যন্ত এই একতা, এই মিল্লত আল্লাহ তাআলা বাকি রাখি দিয়েছেন। সমস্ত ভাইরা এই ঈদগাহ ময়দান আসে, ঈদের এবং বকরিদের নামাজ আদায় করে। এক মাস রোজা রাখার পরে, এই রোজার মাস শেষ হওয়ার পরে এত দুঃখ লাগছে যার কোনো সীমা নাই। যে যদি মাস, আল্লাহ নবী বলেছেন, যদি আমার উম্মত রমজান মাস কি জিনিস বটে যদি জানে নিত, তো 12 মাস রোজা রাখবার আশা আকাঙ্ক্ষা করত। মতামত এইটাই যে আরবি মাস 29 কিংবা 30 হয়, তো রোজাও 30টা, 29টা হয়, কোনো সময় 30টা হয়। দোয়া দুনিয়া এবং আখারাতের বিষয়ে দোয়া হলো যে আল্লাহ যেন দুনিয়ায় আমরাকে সুখে শান্তি রাখেন, ভালো পরিবেশে, ইসলামী পরিবেশে আমরা যেন জীবনযাপন করতে পারি আমরা। আর সমস্ত মুসলমান আপোষে ভাই ভাই, তাই ভাই ভাই ভাইচারার সাথে যেমন দুনিয়ায় জীবনযাপন করতে পারি, আর আখেরাতে যেন আমরা ইমান এবং ইসলামকে সঙ্গে নিয়ে যাইতে পারি, আমরা যেন কলমা পড়তে পড়তে আমাদের মওত হয়। এই বিশ্বের বার্তা আমার এই যে আল্লাহ তাআলা উনারাকে সমঝোতা করুক, ইসলামের মহব্বত তা করুক, এবং এই দুনিয়া ছাড়তে হবে একদিন, কবরের গাড়ায় যাইতে হবে। হ্যাঁ, এই সমাজটা এসে গেলে ইনশাআল্লাহ ওনারাও ঈদের নামাজ পড়বে, রোজা রাখবে, সমস্ত ইসলামী আমল করবে। আমাদের এই গোপীনাথপুর বস্তি মধ্যে মধ্যে রেল লাইন আছে, ওই রেল লাইনের ওপার থেকেও প্রায় 1 মিটারের মতো রাস্তা, ইধার থেকে উধার যেতেও 1 মিটার মতো রাস্তা, 1 কিলোমিটার, 1 কিলোমিটার মতো রাস্তা। অনেক ভাইরা গাড়ি ঘোড়া এসেছেন, তারপরে বৃদ্ধরা আছেন, তারাকেও চাপাই নিয়ে এসেছে। তাই আমি মাওলানা গিয়াসউদ্দিন, এই ঈদানের ইমাম সাহেব, আমার পিছনে আপনারা সকলেই নামাজ পড়লেন, সবাই হেলমেট পরে গাড়ি চালাবেন এবং আস্তে যাবেন, কোনো রকমে কোনো যেন অসুবিধা না হয়, কারো অসুবিধা না হয় এবং আপনারও অসুবিধা না হয়। আর আমাদের এই ঈদগার কমিটির যে আমাদের জাকির বাবু প্রেসিডেন্ট, সেক্রেটারি, খুব ভালোভাবে ঈদগাহকে পরিচালনা করছেন। দিন বা দিন ঈদগার তামিরি কাজ হইতে রয়েছে, ঈদগাহটা বাড়তে রয়েছে, ভালোভাবে রং টং হচ্ছে, দিওয়ারগুলাকে সহি করছে, দুরুস্ত করছে। আর কিভাবে আমাদের ঈদগাহটা তরক্কি করে, উন্নতি করে, তার জন্যে জান তোমার মেহনত করা করছে। আল্লাহ তাআলা এই মেহনত তাদের কবুল করুক।
আপনার নাম?
আমার নাম মাওলানা গিয়াসউদ্দিন কাসমি।
খুব আনন্দ এবং খুশির দিন আজকে ঈদের দিনটা, যে 30টা রোজা পার করে আজকে আমরা এক জায়গাতে পাঁচটা মসজিদের এলাকা নিয়ে গোপীনাথপুর ঈদগাহ মাঠে আমরা একসাথে নামাজ পড়ি, এটা আমাদের গর্ব।
একসময় কতজন নামাজি একসঙ্গে নামাজ পড়লেন?
প্রায় 3,500 থেকে 4,000 মানুষ এখানে আমরা একসাথে নামাজ পড়ি।
দিনের পর দিন কি নামাজের সংখ্যা বাড়ছে?
একদম বাড়ছে, প্রতি বছরই বাড়ছে। আমাদের যে ঈদগার একটা এরিয়া ছিল, ওর থেকে বাইরে পজিশনে আমাদেরকে জায়গা করতে হয়েছে বছর। আগামী বছর ইনশাল্লাহ আরো বড় সড়ো করে এটা তৈরি করে আর করব।
আপনি তো ঈদগাহ কমিটির সেক্রেটারি নাকি?
হ্যাঁ।
এই উন্নত, মানে উন্নয়নের ব্যাপারে কিছু চিন্তা করেছেন যে কিছু একটা মডিফাই করবেন বা বড়?
হ্যাঁ, এরপর ইনশাল্লাহ প্রতি বছরই কাজ হতেই থাকে, ঈদগার কাজ প্রতি বছর হতেই থাকে। আগামী বছর ইনশাল্লাহ এর থেকে খুব ভালোভাবে কাজ হবে। আগে দিকের ইমামের গুমেজ এবং এই দেয়াল ভাঙিয়ে কোন আবার বড় করে বানানো, এইটা টার্গেট আছে। সবার গ্রামের সহযোগিতা আছে, আরো সহযোগিতা পায় তো ইনশাল্লাহ ইয়ার থেকে খুব ভালো করে কাজ হবে।
সমস্ত দেশবাসীকে কি বার্তা দিবেন আজকে ঈদ উপলক্ষে?
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আস্তে চালান গাড়ি, হেলমেট পরে চালান এবং নিজে সুস্থ থাকুন, অপরকে সুস্থ থাকতে দিন।
আপনার পরিচয়?
এমডি জাকির আনসারি, ঈদগাহ কমিটির সেক্রেটারি।
জিওমেড ডায়াগনস্টিক জেলার অন্যতম সেরা ডায়াগনস্টিক সেন্টার। এখানে বসছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। General physician doctor Anirban Haldar, MBBS MD, doctor Bikash Murmu, MBBS, gynaecology ও অবস্টেট্রিশিয়ান স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor Debasmita Mondal, MBBS MS, doctor Shibshankar Murmu, MBBS MS, স্নায়ুরোগ বিশেষজ্ঞ neurologist doctor Sunil Kumar, orthopaedist অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Subhashis Banerjee, MBBS MS, X-ray, 4D USG, automated pathology lab, free home collection, pharmacy, online report download. ঠিকানা কল্লোলি, কাশীপুর, জগমায়া মার্কেট, পুরুলিয়া। আরও বিশদে জানতে যোগাযোগ করুন 3251246253 এই নম্বরে।